জাতীয় ঐকমত্য কমিশনে এবি পার্টি তাদের সম্পূরক সংস্কার প্রস্তাবনা হস্তান্তর করেছে। আজ বিকেলে জাতীয় সংসদ ভবন সংলগ্ন কমিশনের অস্থায়ী কার্যালয়ে কমিশনের সহ সভাপতি প্রফেসর ডক্টর আলী রিয়াজের নিকট এ প্রস্তাবনা উপস্থাপন করা হয়। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার উপস্থিত ছিলেন। প্রস্তাবনা হস্তান্তরকালে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু জানান, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচন পদ্ধতি, প্রধান বিচারপতি নিয়োগের সুপারিশ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে এবি পার্টির ভিন্নমত ছিল। তবে জাতীয় ঐকমত্য সৃষ্টির সুবিধার্থে এসব বিষয়ে একমত হয়েছে। তিনি বলেন, বেশ সময় পার হয়েছে, রাজনৈতিক দলগুলোর সাথে প্রচুর আলোচনা হয়েছে, এখন জাতীয় ঐকমত্য কমিশনের কাজের অগ্রগতি স্পষ্ট করা দরকার। এর আগে সকালে Bangladesh সমাজতান্ত্রিক দল বাসদের সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, দেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে রাজনৈতিক দলগুলোকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের বিষয়ে ডক্টর আলী রিয়াজ বলেন, অনেক বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য আছে, পাশাপাশি ভিন্নমত আছে, সেটা অস্বাভাবিক নয়। তিনি বলেন, Bangladesh এ যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে তা দীর্ঘ সংগ্রামের ফল। জুলাই গণ অভ্যুত্থান মানুষের দীর্ঘদিনের ক্ষোভ যেমন প্রকাশ করেছে, তেমনি প্রত্যাশাকেও প্রকাশ করেছে। বৈঠকে Bangladesh সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মাধ্যমে বিরোধের বিষয়গুলো নিরসনের পাশাপাশি জাতির প্রত্যাশা, পরিবর্তনের আকাঙ্ক্ষা পূরণ হবে এমন জাতীয় সনদ তৈরির কথা উল্লেখ করেন।
আমাদের লক্ষ্য জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন সংস্কার কমিশনের পাঠানো প্রতিবেদনে যে সমস্ত সুপারিশ আছে তার মধ্যে একটা ঐকমত্য তৈরি করা, যাতে করে Bangladesh এর আগামী দিনগুলো রাজনীতির ক্ষেত্রে আমরা একটা পথরেখা তৈরি করতে পারি। ঐকমত্য প্রতিষ্ঠার বিষয়টি আমরা চেষ্টা করছি একটি জাতীয় সনদের মধ্যে দিয়ে প্রতিফলিত হোক, যাতে করে ভবিষ্যতে প্রত্যেকটি রাজনৈতিক দল যেন সেই উদ্দেশ্য এবং লক্ষ্যগুলোকে বাস্তবায়নের পথে ভূমিকা পালন করতে পারে।
আমরা আশা করি যে জাতির সামনে জাতির যে প্রত্যাশা, একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা যেমন ছিল যেমন চলছে সেইভাবে Bangladesh চলতে পারে না। নিশ্চয়ই কিছু না কিছু পরিবর্তন সেখানে সাধন করতে হবে। সেই পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে এখানে অভ্যুত্থান সংঘটিত হয়েছে। আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলো দেশের শাসন প্রশাসন কাঠামোর মধ্যে যেমন পরিবর্তন লাগবে, রাজনৈতিক দলগুলোর মধ্যেও তাদের রাজনৈতিক সংগ্রাম, আন্দোলন এবং কর্মকাণ্ড সেগুলো পরিচালনার ক্ষেত্রেও পরিবর্তন লাগবে, মানসিকতার ক্ষেত্রেও তাদের পরিবর্তন করতে হবে।